আসসালামু আলাইকুম। আমাদের আবার একটি ক্যাম্পেইন শুরু হয়ে গেছে, দুই হাজার ছাব্বিশ সালের ক্যাম্পেইন। এটা এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ক্যাম্পেইন এবং বিগত যতগুলো ক্যাম্পেইন ছিল তার থেকে সবচেয়ে ধামাকা ক্যাম্পেইন হচ্ছে এটা। এই ক্যাম্পেইনে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই ক্যাম্পেইনের অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছেন। অলরেডি একজন এই ক্যাম্পেইনে অর্ডার করে ফেলেছেন। আমি তার ডিটেলসটাও কিন্তু দিয়ে দিয়েছি আমার সেই টেলিগ্রাম চ্যানেলেই দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমার টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ক্লিক করে একটু জয়েন করে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে, প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কলও দিতে পারেন। তো এই ক্যাম্পেইন সম্পর্কে তো জানতেই পারবেন। তো চলুন এর আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। অনেকেই কিন্তু আমার কাছ থেকে সার্ভার নেওয়ার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন, অন্য জায়গা থেকে নিচ্ছেন না বা অন্য জায়গার অন্যদেরকে আপনাদের বিশ্বাস হচ্ছে না বা তার কাছ থেকে নেওয়ার জন্য আস্থা পাচ্ছেন না বা টাকার নিরাপত্তা বা এই ধরনের বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে আপনারা কিন্তু অন্য জায়গা থেকে সার্ভারগুলো নিতে চাচ্ছেন না। এই কারণে কিন্তু আপনার সার্ভারটা অনেকে নিতে পারছেন না। তো আশা করি যারা এত নিতে পারেননি, আসলে এই ডিসকাউন্টটা পাওয়ার পরে আমার মনে হয় তারা কিন্তু অর্ডার করবেন এবং ইতিমধ্যে অলরেডি কিন্তু একজন অর্ডার করে ফেলেছেন, যার ডিটেলসটা আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেখানে দেখতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন যে আমার এখানে সার্ভার দামটা কেন বেশি এবং মার্কেটের অনেকের তুলনায় আমি একটু সার্ভার দামটা একটু বেশি নেই, আসলে কারণটা কি, এটা নিয়ে অনেকের সাথে কথা হয়। তো এই ভিডিওটাও একটু সংক্ষিপ্ত করে জানিয়ে দিই। আমার এখান থেকে সার্ভার নিলে আপনার একটু বেশি দামে নিতে হয়, কারণ হচ্ছে আমি আপনার সাথে প্রতারণা করবো না কখনো। আমি আপনাকে যেটা বলবো সেটা করবো এবং আমি এই সার্ভারগুলো বিজনেস করে থাকি প্রফেশনালি, অর্থাৎ আপনার যেটুকু প্রয়োজন, যা যা প্রয়োজন বিজনেসটা করার জন্য সবগুলো সার্ভিসই আপনি আমার কাছ থেকে পাবেন বা আমার পক্ষ থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আপনি যাতে বিজনেসটা সুন্দরভাবে করতে পারেন। যেমন এর মধ্যে কয়েকটি বিষয় রয়েছে, যেমন প্রথমে হচ্ছে প্লে স্টোরে অ্যাপস আপলোড দেওয়া, এটা অনেকেই বলে দিতে পারে না, পরবর্তীতে ঝামেলা করে এটা সেটা প্রয়োজন বা এক্সট্রা ফি চাই। তো আমি কিন্তু কোনো ফি নেই না, আমি যেটা দিয়ে আপনি সার্ভার নেবেন এর মধ্যে আমি প্লে স্টোর দিয়ে দিব। তারপর হচ্ছে এপিআই কানেকশন, বিশেষ করে ভেজালটা হয় এই জায়গায়। এপিআই কানেকশনটা অনেকেই বলে যে এপিআই যাই ভালো জায়গা থেকে দিব বা এপিআই ভালো সাপোর্ট পাবেন, সবগুলো বিষয়কে বাড়িয়ে বাড়িয়ে বলে, তারপরে সার্ভার নেওয়ার পরে ভালো জায়গা থেকে এপিআই দেয় না, কমিশন কম দেয় এবং বিশ্বস্ত জায়গা না হওয়ার কারণে অনেকেই অনেক জায়গা থেকে প্রতারিত হয়ে আমার সাথে যোগাযোগ করেন। এপিআইটা খুবই সেন্সিটিভ, কারণ হচ্ছে আপনি এপিআইয়ের সাথে লেনদেন করতে হবে, আপনার টাকা এপিআই পড়ে থাকবে বা এপিআই ব্যক্তির কাছে আপনার টাকা পড়ে থাকবে। তো সেটার জন্য আপনাকে অবশ্যই ভালো বা বিশ্বস্ত জায়গা থেকে সার্ভার না নিলে, কম টাকা দেখে বা কম দামে যদি সার্ভার নিয়ে নেন যার তার কাছ থেকে, তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন, আপনার টাকার কোনো নিরাপত্তা নেই। তো আমরা শতভাগ বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু আপনাকে এপিআইগুলো দিয়ে থাকি, সম্পূর্ণ নিরাপদে আপনার বিজনেস করতে পারবেন এবং বিগত সময় থেকেও করে আসছেন, যেহেতু দীর্ঘদিন থেকে মার্কেটে রয়েছি। একটা ঝামেলা হয়েছিল কিছুদিন আগে, সেটা হচ্ছে একজন ব্যক্তি এপিআই যার কাছ থেকে আমরা এপিআই প্রোভাইড করতাম, সেই ব্যক্তি হঠাৎ করে বিজনেসটা ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার ফলে অনেকেই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন যে টাকা পয়সা দিবে কিনা। পরে আমি তার সাথে যোগাযোগ করি, যেহেতু তার অনেক ডকুমেন্টস আমার কাছে আছে, সে আমার কাছে ভেরিফাইড পারসন, যেহেতু আমাদের বিশ্বস্ত লোক। যোগাযোগ করার পরে বলে যে ভাই আমি একটু পারিবারিক সমস্যার জন্য বিজনেসটা করতে পারতেছি না, আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি সবার টাকা ব্যাক দিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, তিনি পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সকলের টাকা ব্যাক দিয়ে তিনি বিজনেসটা বাদ দিয়েছেন। তো এই নিরাপত্তাগুলো কিন্তু আমি আপনাদেরকে দিতে পারছি এবং এই দীর্ঘদিন এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে দিচ্ছি। এই বিশ্বাসটা অনেকে আমার উপর আছে বলে কিন্তু আমার কাছ থেকে অনেকে সার্ভার নিতে চান। তো সার্ভার একটু দাম বেশি হওয়ার কারণে অনেকে নিতে পারেন না। তো যেহেতু আমি আপনাকে নিরাপত্তা দিচ্ছি, সার্ভিস দিচ্ছি। আর আর সাপোর্টের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি যে কোনো বিষয়ে যে কোনো প্রয়োজনে যদি আমাদেরকে মেসেজ করেন, আমি রয়েছি, আমার একজন সাপোর্ট দেওয়ার জন্য আলাদা একজন লোক রয়েছে যে আপনাকে কাজগুলো শিখাবে, বুঝাবে। তো এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনি কাজ না বুঝলে প্রথমে সেট আপ টেট আপ যা কিছু আছে সব কিছু শিখিয়ে দেওয়ার জন্য আমাদের লোকই রয়েছে আলাদা, তিনি যে কোনো বিষয়ে আপনাকে সাপোর্ট দিবে। আর আমি তো রয়েছি। আমার সাপোর্ট এবং অন্যান্য বিষয় নিয়ে একটা রিভিউ ভিডিও রয়েছে, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার যারা পূর্বের কাস্টমার রয়েছে তাদের রিভিউ ভিডিও রয়েছে বা তাদের রিভিউ বা মন্তব্য রয়েছে, সেই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন, চ্যানেলের মধ্যে রয়েছে। তো এই বিষয়গুলো আমি প্রফেশনালি করে থাকি। আর পাশাপাশি হচ্ছে ড্রাইভ সাপোর্ট, অর্থাৎ এমবি মিনিটের যে প্যাকেজগুলো থাকে সেই প্যাকেজগুলো আপনার কিন্তু বাকিতে নেওয়ার ব্যবস্থা আমি করে দিই। আপনি সারাদিন অফার নেবেন, সেল করবেন আপনার সার্ভারের মাধ্যমে, এক টাকাও পেমেন্ট করতে হবে না, পরে আপনি রাতে পেমেন্ট করবেন সব কিছু হিসাব কিতাব করে। তো আমি যে সুযোগ সুবিধাগুলোর কথা বললাম এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সার্ভারের বিজনেস করার জন্য বা টেলিকম সার্ভার নিয়ে বিজনেস করার জন্য। তো এইগুলো কিন্তু আগে অনেকেই বলে দিবে, পরবর্তীতে কিন্তু পাওয়া যায় না বলে অনেকে বিজনেসটা করতে পারে না, প্রবলেমগুলো ফেস করার কারণে বিজনেসটা অনেকে বাদ দেন এবং পরবর্তীতে অনেকেই প্রবলেম ফেস করে আমাদের কাছ থেকে আবার সার্ভার নেন এবং আমাদের কাছ থেকে নিয়ে পরে আবার বিজনেস করেন। তো আপনার কিন্তু আগে পূর্বে একটা লস হয়ে গেছে, অনেকে কিন্তু এই লসটা করার পরে আর বিজনেসটা কন্টিনিউ করে না এবং এই অনলাইন জগৎ সম্পর্কে তার একটা নেগেটিভ ধারণা তৈরি হয়। তো যে বিষয়গুলো বললাম এই প্রত্যেকটা কাজে আমি বা প্রত্যেকটা বিষয় আমি প্রফেশনালি করে থাকি, এর জন্য আমার এক্সট্রা অনেক কস্টিং রয়েছে, এই জন্য আমার এখানে সার্ভার দামটা একটু বেশি। আপনি যার তার কাছ থেকে কম দামে সার্ভার নিতে পারবেন, কিন্তু একটা কমন প্রবলেম হচ্ছে সার্ভার নেওয়ার আগে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আলোচনা, আপনাকে বোঝানো বা আপনার ব্রেন ওয়াশ করতে যা প্রয়োজন সব কিছুই করে, আপনার সাথে কমিউনিকেশন সুন্দর, কিন্তু সার্ভারটা নেওয়ার পরে যখন আপনি টাকাটা পে করে দেন তখন থেকে আপনার সাথে একটা দূরত্ব তৈরি হয় এবং আপনাকে খুব একটা রেসপন্স করে না, বা এই ধরনের প্রবলেমগুলো কিন্তু পরবর্তীতে ফেস করে অনেকেই। এগুলো আমাদেরকে পরে জানায়, পরে আমরা কোনো হেল্প করতে পারি না বা করি না, কারণ হচ্ছে সে যেহেতু অন্যজনের কাছ থেকে সার্ভার নিয়েছে, আমরা সেখানে তাকে সার্ভিস দিয়ে আমার সময় নষ্ট করার তো প্রয়োজন নেই। আমার কাছ থেকে যারা সার্ভার নিয়েছে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি, তাদেরকে শতভাগ সার্ভিস দিয়ে তাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। যারা চাচ্ছেন যে আমার কাছ থেকে সার্ভার নেবেন কিন্তু একটু দাম বেশি হওয়ার কারণে নিতে পারছেন না, তাদের জন্য কিন্তু মূলত এই ক্যাম্পেইনটা। তো এই ক্যাম্পেইনে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি তিন হাজার টাকা, দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। Flexisoftwarebd কোম্পানির যে কোনো সার্ভার, গোল্ড অথবা গোল্ড প্রো এর এপিআই সার্ভার নেন অথবা সিম সার্ভার নেন, যে কোনো সার্ভার কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন আপনি, যেটা দাম রয়েছে। আর দামটা জানতে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামটা জেনে নেবেন, তো সেখান থেকে আপনি জানতে পারবেন। আর ইতিমধ্যে একজন যে অর্ডার করেছে সেটা আমি এখানে দেখিয়েছি, তার কাছে কত টাকায় সেল করেছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনি। এটা হচ্ছে ক্যাম্পেইনের অর্ডার নাম্বার এক। দেখেন ক্যাম্পেইনের মেসেজটা আমি করেছি সাতটা চুয়াল্লিশ মিনিটে, আর এই ব্যক্তি অর্ডারটা সাবমিট হয়ে গেছে আটটা ছত্রিশ মিনিটে। মানে অল্প সময়ের মধ্যে তিনি কিন্তু হয়তো অপেক্ষায় ছিলেন, আমাকে আমার সাথে যোগাযোগ করেছে তো সার্ভারটা নেওয়ার জন্য উনি সুযোগের অপেক্ষায় ছিল। যারা চাচ্ছেন সার্ভার নেওয়ার জন্য আশা করি এই সময়ের মধ্যে নিয়ে নেবেন। আর আমি কিন্তু এতটুকু ডিসকাউন্ট দিই না। তো এই ক্যাম্পেইনটা চলবে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের পরে কিন্তু আপনারা এই সুযোগটা পাবেন না। তো কেউ যদি চান যে আমি জানুয়ারি মাসের পরে আমার টাকা হচ্ছে বা এই সময় টাকা ম্যানেজ করতে পারছি না, এই জন্য নিতে পারছি না, তো তার জন্য আমি একটা সুযোগ রাখতে পারি। সেটা হচ্ছে একজন অলরেডি আমার সাথে যোগাযোগ করেছেন যে উনি একটা সার্ভার নিতে চান, ওনার টাকাটা আসবে ফেব্রুয়ারি মাসে।
তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, আপনাকে আমি ক্যাম্পেইন প্রাইজে সার্ভারটা সেই সময় যেহেতু ক্যাম্পেইন থাকবে না, তো আপনাকে ক্যাম্পেইন প্রাইজে সার্ভারটা দিতে পারবো, সেক্ষেত্রে আপনাকে বুকিং দিতে হবে আগেই। এখন যদি বুকিং দিয়ে রাখেন তিন হাজার টাকা দিয়ে, তাহলে আপনি পরবর্তীতে এক মাসের মধ্যে বা পরবর্তী ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো সময় সার্ভার নিলে কিন্তু আপনি এই ক্যাম্পেইন প্রাইজে আপনাকে দিব সার্ভারটা, এরকম একটা কথা হয়েছে ওনার সাথে। তো আপনারা চাইলে কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে হ্যাঁ, পরবর্তী মাসে যে কোনো সময় সার্ভারটি নিতে পারবেন ক্যাম্পেইন প্রাইজে। তো যারা সার্ভার নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আর অনেক কথা বলে ফেলছি, আসলে এই ভিডিওতে এই কথাগুলো বলার প্রয়োজন ছিল না, কারণ হচ্ছে এটা একটা ক্যাম্পেইনের যেহেতু ভিডিও, তো তারপরেও যেহেতু অনেকেই এই ভিডিওগুলো দেখেন বেশি, এই জন্য এই ভিডিওতে কথাগুলো বলতে হলো। যারা সার্ভার নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।